আগামী পয়লা অক্টোবর থেকে শ্রমঘন এলাকায় শ্রমিকদের জন্য টিসিবির ন্যায্য মূল্যের পণ্য বিক্রি শুরু হবে। আজ সচিবালয়ে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন তহবিলে গ্রামীণ ফোনের লভ্যাংশের চেক গ্রহণ অনুষ্ঠানে একথা জানান শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। গ্রামীণ ফোনের প্রতিনিধিবৃন্দ শ্রমিক কল্যাণ তহবিলে চব্বিশ কোটি চুয়াল্লিশ লাখ টাকার চেক শ্রম উপদেষ্টার কাছে হস্তান্তর করেন। উপদেষ্টা বলেন, শ্রমিকদের আঠারো দফার অন্যতম দফা হচ্ছে তাদের জন্য রেশনের ব্যবস্থা করা। সে অনুযায়ী আশুলিয়ায় চল্লিশ লক্ষ শ্রমিককে টিসিবির মাধ্যমে ন্যায্য মূল্যে পণ্য দেবে সরকার।
সার্বিক উন্নয়নের লক্ষ্যে আমরা কাজ করছি এবং সামনের দিনগুলোতেও কাজ করে যাব। আমরা শ্রমিকদের যেই আঠারোটি দফা ছিল সেই দফাগুলোর সমাধান মালিক পক্ষ শ্রমিক পক্ষের সাথে আলোচনার ভিত্তিতে তাদের স্বাক্ষরিত একটি যৌথ বিবৃতিতে আমরা সেগুলো সমাধান দিয়েছি, দেওয়ার চেষ্টা করেছি এবং যেই দাবিগুলো মেনে নেওয়া হয়েছে সেগুলো বাস্তবায়নে এখন জোর দেওয়া হচ্ছে। আপনারা এই ডেভেলপমেন্টও সামনের দিনগুলোতে দেখতে পাবেন। এক তারিখ থেকে টিসিবির কার্যক্রম আমরা শ্রমঘন অঞ্চলে শুরু করবো এবং সেটাকে চল্লিশ লক্ষ শ্রমিককে টার্গেট করা পর্যন্ত এটা হচ্ছে আমাদের লক্ষ্য।